একজন নতুন উদ্যোক্তা আমাদের যে সুহেল বন্ধু, ওই এক সময় কাকড়া গাড়ি চালাইতো, এই যে
এটা আসলে সবাই কয় হঠাৎ করে কেন এই বাচ্চার মধ্যে আইলাম। এই যে হাঁসের বাচ্চাটি আনছি, যে গাড়ি থেকে কে লেগা গাড়িটা দেয়, যে গাড়ি, এই যে বাচ্চা লাভজনক ব্যবসা দেখি আমি শুরু করলাম। প্রথম অবস্থা চারশো নিয়ে এলাম, চারশো নিয়ে শুরু করলাম, দেখা গেছে ক্যাশ কম, চারশো দিয়ে শুরু করছি, দেখি কি হয়, আল্লাহ পাকের ইচ্ছা।
আর ঘরটা যে ঘরে খরচ কত হয়েছে তোমার?
গড্ডা এই বাঁশ কুড়া কম্বল কাগজ নেট মিট সব নিয়ে তো বারো হাজার টাকার মতো একদম।
ঘরকে নিজেই করছো না মিস্ত্রি লাগবে?
না মিস্ত্রি লাগে না, ওই নিজেই সব তৈরি করছি। মাঝে মাঝে একটা ডাক দিয়ে আর কি একটু ধরতে গেছি, যে কম্বল টম্বল লাগানি, নেট মেট লাগানি, এই আর কি আর কি সবটা নিজেই করছি আর কি। হাঁসের ঘর তো ওরকম আর কি এত ই লাগে না, কোনো রকম খালি যে পানিটা না পড়ে আর মানে আর কিছু আক্রমণ না করতে পারে আর কি, এই আর কি।
আর ইয়ে ঘরটা কত ফিট কত ফিট আছে?
এটা লম্বায় আছে তিরিশ ফিট আর প্রস্থ আছে মানে পাশে আছে নয় ফিট। এই যে আমার হাঁসের এটা, এটা এখন তো দেখা গেছে ডাল সিজন, চার মাস গাড়িটা বন্ধ থাকবে। চার মাস বন্ধ থাকলে চার মাস আমি কী করবো? চার মাসে তো অনেক ই আছে, চার মাসের জন্য এই এটা আমি চালু করছি। চারশো বাচ্চা নিয়ে এই একটা ছোট্ট একটা ঘর তুলে এই খামারটা শুরু করছি। এখন যদি এটা দেখি না গাড়ি থেকে ডেভেলপ, গাড়ি থেকে খুব লাভবান হয়, তাহলে এটা বিজনেস হিসেবে আমি ই করে নেবো আর কি, হ্যাঁ বড়টা বড় করে নেবো আর কি।
বড় কেন? আচ্ছা, তাহলে অন্য অন্য ড্রাইভারের ক্ষেত্রে কি করা যায়?
অন্যান্য ড্রাইভারের ক্ষেত্রে আমি যতটুকু মনে করি যে ওরা বেকার বসে না থেকে এই চার মাস বসে থাকলে এমন ড্রাইভার আছে চার মাস ওর দেখা গেছে বিশ হাজার করলে আশি হাজার টাকা ঋণ হয়ে যাবে, কেউ পঞ্চাশ হাজার টাকা ঋণ হয়ে যাবে। কিন্তু আমি কই যে না, আপনার ঋণে না যায় তোমরা চার মাসে একটা বিজনেস তৈরি করো। চার মাসে দেখা গেছে তোমার বিশ হাজার বা তিরিশ হাজার টাকা তুমি দিয়া একটা ছোটো আমার লানের খামার শুরু করো। দেখা গেছে তোমার এটা তুমি দেখা গেছে চার মাস পর গাড়ি চালালা, চার মাস পর এটা বিক্রি মুক্রি করে দেখা গেছে তোমার পঞ্চাশ ষাট হাজার এক লাখ তোমার লাভ রইতেছে, ঠিক আছে।
আচ্ছা, বাচ্চাটি কত করে কিনা হয়েছে?
এই বাচ্চাটা এটা হচ্ছে পার পিস পঁয়ত্রিশ টাকা, ডেলিভারি চারশো দশ আর দুই টাকা সাঁত্রিশ টাকা প্রতি বাচ্চা খরচ হয়েছে।
সাঁইত্রিশ টাকা। করার ক্ষেত্রে এর খাবারটা কি কি দেওয়া হয়েছে?
প্রথম যখন জিরো বাচ্চাটা নিয়ে আসলাম আর সেটিরে মানে তখন তো বাচ্চার কুমড়া থাকে, তখন এই বাচ্চাটিরা একটা ই করা লাগা যে এই বাচ্চাটি সুন্দর করে একটা হিট পাতির নিচে সুন্দর করে রাখা, এটি দেখা গেছে আপনার ওই স্লাইম, গ্লুকোজ, জিওবিট, ঠিক আছে, এই আর কি মুড়ির সাথে মিক্স করে, মুড়িটা যখন পানির সাথে মিক্স করে মুড়িটা যখন নরম হয়, মানে মুড়িটা এটা খাইলে দেখা গেছে ওই পানিটা ওই বাচ্চার যে একটা ঘাটতি থাকে আনার পরে ওই ঘাটতিটা আর কি পূরণ হয়ে যায়, ঠিক আছে। এভাবে করে দেখা যায় বেশ কিছুদিন সপ্তাহখানিক যদি হিটের তলে রাখা এই আদার মাদার খাওয়ানো এইভাবে করে হয়, তাহলে আর কিছু লাগে না এই হাঁসের জন্য। ড্রাইভার বেকার আছে বা বাইরে আছে আর ব্যবসা শুরু করবো, ওই যে হ্যাঁ শুরু করেন আপনারা, সমস্যা নেই, এটা খুব ভালো। অযথা সময় লস না করে বাইরে সময় না দেওয়া নিজে একটা ছোটো মোটো একটা বিজনেস শুরু করেন আপনার।